জনস্বার্থে নেয়া সকল আইনগুলো জনদুর্ভোগে পরিণত হচ্ছে। আমি বিশেষভাবে প্রশাসন, সরকারের প্রতি আহ্বান জানাই যে জনদুর্ভোগ, মানুষের যদি জানমালের নিরাপত্তা কেউ নিশ্চিত করতে না পারে, দেশ উন্নয়নের স্লোগান দিয়ে কোনো লাভ নেই। এই যে সিএনজি পাম্পের যে দুর্ভোগ, 4 ঘন্টা মানুষ দাঁড়িয়ে আছে, এই যে রিজার্ভটা, এটা কার জন্য? যদি জানতাম যে এই 4 ঘন্টায় রিফিলিং হয়ে যাবে, তা একটু কথা ছিল। যে গাড়িগুলা গ্যাস নিবে, তারা 1 ঘন্টায় পিড়াপিড়ি করে যে গ্যাস নিবে, 3 ঘন্টায় রিল্যাক্সভাবে সমান গ্যাসটাই নিবে। গ্যাসওয়ালা কোনো গাড়ি তো গ্যাস কিনা থেকে বিরত হবে না, হবে? হতে পারে সে ঘুম বাদ দিয়ে রাত্রি গভীরে গিয়ে গ্যাস কিনবে। কোন বেওকুফরা! আল্লাহ, মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করেছিলেন যে, "আল্লাহ, আপনার নারাজির কি পরিচয় আমরা পাবো?" আল্লাহ বলেছিলেন তিনটি। একটি হচ্ছে অসময়ে বৃষ্টি দেখলে মুসা জেনে নিও আমি নারাজ হয়ে গেছি। আরেকটি হচ্ছে যখন কোনো বখিলের হাতে সম্পদ দেখবে, বুঝে নিও যে আমি আল্লাহ নারাজ হয়ে গেছি। আর যখন কোনো বেওকুফের হাতে হুকুমত দেখবে, বুঝে নিও আমি নারাজ হয়ে গেছি। কোন মানুষরা এই নীতি নির্ধারণ করে, কার স্বার্থে করে? লক্ষ নয়, কোটি কোটি মানুষ যে কারণে দুর্ভোগের সম্মুখীন হয়। মানুষের দুর্ভোগকে লাঘব করাটাই তো প্রশাসনের সবচেয়ে বড় ওয়াজিব। না, আপনারা কি বলেন? সারা দুনিয়া থেকে করোনা ভাইরাস দূর হয়ে গেছে, vaccine certificate, Covid certificate, PCR বন্ধ হয়ে গেছে। বাংলাদেশে আগত হজযাত্রীরা, উমরাকারীরা, বিদেশগামীরা, বিদেশ থেকে প্রত্যাগতরা মারাত্মক ধরনের জুলুম এবং দুর্ভোগের শিকার ছাড়া আর কিছু হচ্ছে না। কেন, কেন, কেন? কার স্বার্থে এগুলা করা হচ্ছে? আমি দুইটা উদাহরণ দিলাম। পাসপোর্ট অফিসের জনদুর্ভোগের খবর রাখেন? এগুলো দেখার কি কোনো মা বাপ নাই? সরকারিভাবে তো সকল ডিপার্টমেন্টে মানুষ দেয়া হয়েছে। এই কথাগুলো শুনবে কে? এই মানুষকে মানুষ বলে বিবেচনা না করলে পৃথিবীতে যে গজব নেমে আসবে, সেই গজব কেউ ঠেকাতে পারবেন না। মানুষের অধিকার মানুষের অধিকার হিসাবে দিতে হবে, মানুষ হিসাবে দিতে হবে। আজকে অধিকার কার মেনটেন হচ্ছে?
সুতরাং আমি একটা গুজারিশ রাখতেছি যে একটু দৃষ্টি নিবদ্ধ করেন। মানুষের সুখ শান্তি যদি নাই থাকে তাহলে দেশ সুখী হতে পারে না। যদি মানুষের ইমান রক্ষার নিরাপত্তা না থাকে, আজকে যারা উৎপাত করতেছে বলুন আপনারা না পারলে আমরা সেই উৎপাত বন্ধ করার শক্তি রাখি, কিন্তু আমরা বেআইনি কাজ করতে গেলেই তো আমাদেরকে নির্যাতন করবেন। সরকার ব্যর্থ হয়ে বলে দেন, আমরা বাহাসের মাধ্যমে তাদের শতবার পরাজিত করার হিম্মত আমাদের রয়েছে, দলিল আমাদের কাছে মজুদ রয়েছে। প্রয়োজনে প্রশাসনের পক্ষ থেকে এই সমস্ত, আমি বলবো সেই সমস্ত মুনাফিকদেরকে আমাদের সম্মুখে বসাবার ব্যবস্থা করে দেন। আমরা প্রমাণ করব রসুলের কবর আল্লাহর সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ কবর, এটা আবু জেহেলের কবর না, এটা সাইয়্যিদুল মুরসালিন রহমতুল্লাহ আলামিনের কবর, এটা আমরা প্রমাণ করতে পারব। হয়তোবা তাদেরকে প্রতিহত করেন, না হয় আমাদেরকে প্রতিহত করার সুযোগ সৃষ্টি করে দেন। আজকের সভা থেকে এই উদাত্ত আহ্বান আমি জানাচ্ছি, কারণ আমরা হযরত সাহেব কিবলা fultoli রহমতুল্লাহ আলাইহির দেখে যাওয়া পথ এত সহজে বলতে পারি না। এখনো এই জমিনে হযরত সাহেব কিবলা চলে গেছেন, শত নয় হাজার লক্ষ fultoli এই জমিনে কায়েম রয়েছে। এরা আপুসের সাথে, এরা বাতিলের সাথে কখনো আপোষ করবে? আমি অত্যন্ত বিনীতভাবে দুর্বল চিত্তের সাথে বলতেছি, আমি কোনো হুঙ্কার হুমকি তমকি এগুলোতে আমি বিশ্বাস করি না। আমি সমঝোতায় বিশ্বাস করি, আইনের প্রতি সম্মানে বিশ্বাস করি। শিক্ষা ব্যবস্থা নিয়ে কি হচ্ছে আল্লাহর ওয়াস্তে বলবো, জোড় হাতে ভিক্ষা চাইব, একটু নজর দেন। এদেশে যদি ধর্ম না থাকে এদেশে মানবতা থাকবে না, এদেশে জনদুর্ভোগ বাড়বে, জুলুম বাড়বে, অনাচার বাড়বে, বেহায়াপনা বাড়বে, এটা একটা পশু রাষ্ট্রে পরিণত হয়ে যাবে। ধর্মই পারে মানুষকে মানবতা ফিরিয়ে দিতে, মরালিটি ফিরিয়ে দিতে। এই জমিনে মোরালিটি ধর্ম ব্যতীত কেউ শিক্ষা দেয় নাই। মানবতা মানবিকতা ধর্ম ছাড়া খুঁজে পাওয়া মুশকিল। সেজন্য আমার উদাত্ত আহ্বান হচ্ছে যে ধর্ম শিক্ষাকে সংকোচন করা হচ্ছে, এগুলো ভালো লক্ষণ নয়, ভালো কাজ নয়। আমি বলতেছি না, ভালো লক্ষণ নয়। সময় থাকতে সময়ের চিন্তা করা অথরিটির জন্য অত্যন্ত প্রয়োজন। আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে এই গুজারিশ রাখতেছি, এই বিষয়গুলো যেন আমাদের গোয়েন্দা বিভাগের নজরে আসে, প্রশাসনের নজরে আসে, দায়িত্বশীলদের নজরে আসে, রাজনীতিবিদদের নজরে আসে। কারণ এই দেশে ইসলামী শিক্ষা বন্ধ করলে রাজনীতির লুম বাঁচিলে কম্বল খালি হয়ে যায়, রাজনীতি শূন্য হয়ে যাবে। এদেশে এখনো রাজনীতি করে ইমানদারেরা, জনসমর্থন হারিয়ে ফেলবেন। ইসলামী শিক্ষা যদি বন্ধ করা হয়, মানুষ রাজনীতির চেয়ে ধর্মকে গুরুত্ব দেয় এমন মানুষের সংখ্যা বেশি না কম? সুতরাং তলপি খালি হয়ে যাবে, তলপি খালি হয়ে যাবে, সমর্থক হারিয়ে ফেলবেন যদি আমরা মানুষকে এই মর্মে উদাত্ত আহ্বান জানাই যে ধর্ম রক্ষা বড় না রাজনীতি করা বড়, তাহলে মানুষ ধর্মের পক্ষে চলে আসবে। কথা সত্য না সত্য না? আমি অত্যন্ত শালীনতার সাথে এবং অত্যন্ত বিনীতভাবে আমি অনুরোধ জানাচ্ছি আমার আজকের এই মহফিল থেকে, কারণ আজকের এই মহফিলের স্থানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটু মানুষের প্রতি নজরদারি বাড়ান, জনদুর্ভোগ কমলে প্রকৃত শান্তি আসবে। চালের দাম কমলে শান্তি নয়, রমজানের আবহ হলে মানুষ শান্তি লাভ করবে। পবিত্রতা রক্ষা করতে হবে। আজকের দিনে আমরা এই উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা বুজুর্গানে কেরামের সেই পদাঙ্ক অনুসরণ করে চলব, যাদের কাছে ইসলাম নিরাপদ ছিল, যারা ইসলামের খেদমত গুজার ছিলেন, ইসলামের নাম ভাঙ্গিয়ে মানুষের মাথায় কাঁঠাল যারা ভাঙতেছে তাদেরকে আমরা অলি বলি না, তাদেরকে আমরা বন্ড বলতেছি, বন্ড বলতেছি, বন্ড বলতেছি। এই উপমহাদেশে মানুষকে তহজিব তমদ্দুন থেকে নষ্ট করার পিছনে যেমন গাজুড়িরা দায়ী, গাঁজাখুরেরা, তেমনিভাবে এই বন্ড পীররা দায়ী, যারা তাদের পূজা শিখিয়েছে, আল্লাহর ইবাদত শিখায় নাই, তাদের বাহবা শিখিয়েছে কিন্তু রসুলের সিরত শিখায় নাই। এটা অর্থহীন কণ্ঠে আমাদেরকে বলতে হবে, বলতে হবে। আজকে এইটুকুই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।
200 খতম কোরআন শরীফ, 50 খতম দালাইল খয়রাত।
আজকের এই মাহফিলকে কেন্দ্র করে 200 খতম কোরআন শরীফ হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। এবং 50 খতম দলাইল খয়রাত শরীফের খতম হয়েছে, আরও বিভিন্ন ওয়াজাইফের খতম হয়েছে। আমরা মোনাজাত, বোধহয় এই মোনাজাতের মাধ্যমে মাহফিল শেষ হয়ে যাবে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।